আমার ভাইরা বন্ধুগণ, তাহলে তাকওয়া অবলম্বন করব একমাত্র নিজেদেরকে সফলতা অর্জন করার জন্যে। আমার ভাইরা বন্ধুগণ, তাকওয়া অবলম্বন করলে কোরআন হাদিস গবেষণা করে আমি তাদের দশটি পুরস্কারের কথা বের করেছি। সুবহানাল্লাহ পড়েন। তাদের অন্যতম একটি পুরস্কার যারা তাকওয়া অবলম্বন করে, আল্লাহ তাআলা বলেন, ওয়ামাইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব। যারা তাকওয়া অবলম্বন করে তাদেরকে আমি সমস্ত প্রকার নিষ্কৃতি থেকে রক্ষা করব। সুবহানাল্লাহ পড়েন। এরপরে আল্লাহ তাআলা বলেন, ওয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব, তাদেরকে এমন জায়গা থেকে রিজিকের ব্যবস্থা করব যা তাদের কল্পনাও ছিল না, চিন্তাও ছিল না। আল্লাহু আকবার। অর্থাৎ আল্লাহ পাক রব্বুল আলামিন যারা তাকওয়া অবলম্বন করে তাদেরকে সমস্ত প্রকার বিপদ আপদ মুসিবত থেকে বাঁচাবেন। বনি ইসরাইলের তিন আবেদ সফরে বের হয়েছে, পথিমধ্যে বৃষ্টির কবলে পড়ে তারা পাহাড়ের গুহায় আশ্রয় নিল। আশ্রয় নেওয়ার পরে উপর থেকে একটি পাথর পড়ে ওই গুহার মুখটা বন্ধ হয়ে গেল। সবাই মিলে, তিনজন মিলে ওই পাথরটা সরানোর জন্য আপ্রাণ চেষ্টা করছিল। চেষ্টা করে যখন ব্যর্থ হয়ে গেল, বিশাল বড় পাথর, তিনজনে ধাক্কা দিয়ে ওই পাথরটা সরানো যাচ্ছিল না। তখন তার মধ্য থেকে একজন বলতে শুরু করলো, আমার প্রিয় বন্ধুরা, ভাইয়েরা, আমরা নিজেদের জীবনের যে ভালো কাজগুলো আছে সেই ভালো কাজ আল্লাহ তাআলার কাছে বলে আমরা এই বিপদ থেকে নিষ্কৃতি পাওয়ার জন্য আল্লাহ তাআলার কাছে সকলে দোয়া করি। যার যেটা ভালো কাজ রয়েছে জীবনে সেই অনুযায়ী তারা দোয়া করতে থাকলো। আমার ভাইয়েরা বন্ধুগণ, তার মধ্যে একজন ব্যক্তি দোয়া করতে থাকলো, আল্লাহ আমার চাচাতো বোনকে আমি জিনা করার জন্যে, ব্যভিচার করার জন্যে আমি খুব পীড়াপিড়ি করার পরে এক পর্যায়ে সে রাজি হয়ে গিয়েছিল। রাজি হওয়ার পরে যখনই আমি তার সাথে জিনা করতে যাব এবং একেবারে লোকালয় নির্জনে আমি তাকে নিয়ে গেলাম, সমস্ত প্রকার পরিবেশ ছিল, যখনই আমি তার সাথে অন্যায় কাজটা সংগঠিত করতে যাব, যখনই তার সাথে অপরাধটা করব, তখন আমার ওই চাচাতো বোনটা ডেকে উঠে বলেছিল, ইয়া আখি ইত্তাকুল্লাহ, হে আমার ভাই তুমি আল্লাহ তাআলাকে ভয় করো। যখনই আমার বোন ইত্তাকুল্লাহ আল্লাহ তাআলাকে ভয় করতে বলেছিল, তখন আল্লাহ তাআলা আমি আর ওই অন্যায় কাজের দিকে ধাবিত হই নাই। অন্যায় কাজটা আমি ঘৃণা করে এক দৌড় দিয়ে ওখান থেকে পালিয়ে গিয়েছিলাম। আল্লাহ এই ভালো কাজটার করার কারণে, এই তোমার ভয় অন্তরে জাগ্রত থাকার কারণে, আল্লাহ এই কারণে আমাদের এই বিপদ থেকে আল্লাহ তুমি আমাদেরকে মুক্তি করে দাও। দোয়া করতে দেরি, পাথর সরতে দেরি হয়নি। সুবহানাল্লাহ পড়েন।
এই জন্য আমার ভাইয়েরা বন্ধুগণ, কেউ যদি তাকওয়া অবলম্বন করে অবশ্যই আল্লাহ তাআলা তাকে সমস্ত বিপদ আপদ মুসিবত থেকে রক্ষা করবেন। তাহলে আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ওহে যারা ঈমান এনেছো, ঈমানের দাবি করো, তোমাদেরকে বলছি তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো। এরপরে বলা হয়েছে ওয়াকুনু মা'আস সাদিকিন, সত্যবাদীদের সঙ্গী হয়ে যাও।